ওরে মারি না, ওরে মারি, মরে যাবে, ধরো না, ধরো না, ওরে মারি না, ওরে মারি, মরে যাবে। করে লা, ওরে বাপরে, মেরো না, মেরো না, মরে যাবে তো। লে ধর, লে ধর। উড়িয়ে ঝুমু, দেখে যাও এবার ফুটবল করে দিলে দুটোকে, দেখো মজা। ও ভয় করবে তাহলে তো হয়েছে। একটু ট্যাঙ্ক করে এক ট্যাঙ্ক ছেড়ে পালাইলো। ওই দেখো, তাই তো দেখছি ও ভয় করবে। হ্যাঁ ওই দেখো, হলে এবার হাতটা করে লাগতে লাগলো, দেখো এবার, ওই দেখো, ওই তো পেছনে পেছনে পেছনে
এই যে, এই যে, এই যে।
কি বটে রে?
চশমা ছুঁড়ে ফেলে দিল। এবার হাতে করে গেছে।
এ ভয় দেখাচ্ছে কান্দা।
বাঘ মারবে,
হ্যাঁ
কান্তির বাবার বাঘ মেরেছে না।
ওই দেখো, হ্যাঁ
হয় তাই ভালো, সাহসালা সাহসালা হয় তাই ভালো।
সব ভয় পাই কর না। প্রথমে খানিকক্ষণ মানে ই করতে একটু সাহস লাগলো আর কি।
প্রমাণ হয় ভালো।
ওই দেখো এবার কি করছে। প্রথমে ভয়ে হাত ছিল না, আল্লাহ।
ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, হাতটা ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, হাতটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ওইটা, ওইটা, ওইটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ওইটা, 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 ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
বাবু কি বটে গো, তোমাকে ভয় লাগছে না?
ধরো, ধরো,
ওরে বাপ,
ধরো, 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 হাতটা ধরো, হাতটা ধরো, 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 ধরো,
ভর্তি বার করতে পারছি।
ধরে বাটি নিয়ে, বাটি নিয়ে আয়।
এবার এই যে পা ভেঙে গেল, কাহিল করে দিলে।
পাটা এই একটা পা ভেঙে।
লে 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 লে, ধর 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 ধর। ইয়ে বাপরে,
আর কই?
এই তো এই তো এই তো।
এলে এলে।
চশমা পরে পরে একবার ভালো লাগবে, হিরোর মতন।
না, ওই চশমা পরা যাবে না,
না ওই তো দাঁড়া।
ও দেখতে পাবে না।
নাচো নাচো নাচো, একবার নাচো, একবার নাচো, একবার নাচো নাচো নাচো।
লাবা গান করো, ওদিকে একটা গান শুনিয়ে দাও, ওদের গান শুনিয়ে দাও একবার বাবু, ওদিকে একটা গান শোনাও। এগুলো কি বটে গো, কি বটে গো? কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া। তোমাকে ভয় লাগে না? ভয় লাগে না? বুঝলে, ভয় লাগছে না তোমাকে? ভয় লাগছে না? হ্যাঁ গো, তুমি যে ভয় করছিলা, এখন হাতে করে একবারে। বাপরে, কি বটে, কি বটে, কি বটে? এই দে, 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 ওই দেখো এবার ধরে উল্টাছে দেখো,
এই যে এই যে এই যে চশমা পরলে, একবার চশমা পরলাম, একবার চশমা পরলাম, দিয়ে হ্যাঁ দাঁড়াও। এবার খেলো, এবার খেলো, এমনি করে খেলো, এবার এমনি করে খেলো। মুখ তোলো, মুখ তোলো, তব থাক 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 থাক।
ও দেখতে পেয়েছে না চশমাতে, অন্ধকার লাগবে ওকে।
এমনি করে পড়ে থাক না, এমনি করে পড়ে থাক না, থাক থাক, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, দে দে, এমনি থাক, এমনি থাক, লে লে, হ্যাঁ লে
দারুণ চশমা।
লে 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 লে।
ও কাঁকড়াকে পরিয়ে দাও, কাঁকড়াকে চশমা পরাও, ও কাঁকড়াকে চশমা পরাও, কাঁকড়াকে পরিয়ে দাও
এখন ভেঙে দেবে একটু। মাথা তো সারি করতে না, এই যে আমি করছি, এই যে এই যে
বাবু।
ওইটুকু পচে গেছে।
একবার নাচো দেখি, নাচো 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 নাচো, লাও ধীরে ধীরে করে নেচে দাও দেখি একবার। ওর মাকে দাও গা, ধরে মাকে দাও গা, মাকে দেখাও তো, মাকে দেখাও, কাঁকড়া দেখিয়ে এসো মাকে, যাও ধরো ধরো ধরো, দিয়ে মাকে দেখিয়ে এসো, যাও ধরো, হ্যাঁ ধরো, মাকে দেখাও গা,
রে বাবা রে, ওদের তো ধরেছিল।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে,
বেটা ছেলে বাবা অত সস্তা নয়।
হ্যাঁ মাকে দাও গা, ধরো না, ধরো না।
মরে গেল, যা যা মরে গেল একটা।
ও মরে গেল, ও মরে গেছিল তো।
বাপরে বাপরে, দেখো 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 দেখো, ধরো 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 ধরো, মাকে দেখো, ধরো বাবু, বাবু ধরো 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 ধরো, কই গো?
ও মরে গেল।
এই দেখো এই দেখো এই দেখো, আর একটা আছে।
কাঁকড়া ধরো, কাঁকড়া।
মাকে দাও, ধরো তো, মাকে দাও, ধরো যে মাকে দেখিয়ে এসে যাও।
এই তো টাকা।
ধরো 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 ধরো, ভয় নাই ভয় নাই, ধরো বাবু, এদিকে এসো এদিকে এসো, হ্যাঁ ধরো ধরো ধরো, কিচ্ছু ভয় নাই, ধরো। আবার ভয় করে, ধরো, হাতে করে হাতে করে, আবার পায়ে করে মারতে পারে, তাহলে মরে যাবে।
ও আর বেঁচে নাই। সোনাকে এখনো করবে বাড়িতে হয়তো।
আবার সব, আবার সব, আবার সব, আবার দেখো আমার নাই নাই, এটা নাই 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 নাই।
এই দে এইখানে আছে, ওই দে বুঝি,
ওই যে ওই যে ওই যে ওই যে দেখো, আবার সব, আবার সব, শুই শুই দেখো, শুই শুই দেখো, শুই শুই দেখো, শুই শুই, সব সব সব, হ্যাঁ হ্যাঁ, সব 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 সব।
ধরো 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 ধরো, ভয় নাই ভয় নাই, ধরো ধরো ধরো, ভয় নাই, ধরো।
বাইরে গেছে দেখছে।
আর একটা নাই, আর একটা মারা গিয়েছে, চলো ধরো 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 ধরো, এই তো ধরো ধরো, দেখো গিয়েছে ও। নাই নাই নাই, এসো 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 এসো, এদিকে এদিকে।
কই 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 কই, নিয়ে এসো, নিয়ে এসো, যাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ধরো, নিয়ে এসো, যাও যাও, নিয়ে এসো, ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো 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 ধরো। কি হলো, পালাচ্ছ কেন?